গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমার মিষ্টি সোনা এখন বিকু খাচ্ছে, ঢাকা নিয়ে দেখো বিকু খাচ্ছে।
মা দেখো
কী হলো? আর দুষ্টু সোনা চিড়ে মুড়ি ভাজা খাচ্ছে, পড়তে বসেছে দেখো, বই খাতা সব ছড়ানো। আমিও বসেছি একটু সেলাইয়ের কাজ করব, ওর ওই ইউনিফর্মটা ট্র্যাক স্যুটটা একটু মনে হচ্ছে অল্টার করতে হবে, সেই নিয়ে বসেছি দুপুর থেকে, কিন্তু এখনও করে উঠতে পারিনি। তোমাকে বলিনি কিছু, খাও খাও তাড়াতাড়ি খাও, আমার কাজ আছে। নাও নাও নাও।
বন্ধুরা, জানো না আজ না এখন না গুট গুট করে খাসে চলে গেছিল নিজে নিজে,
গুট গুট করে চলে গেছে। আমি ওই ঘরে গেছিলাম একটু। আজ আমাদের ডিনারে কি হচ্ছে চলো দেখাই একটু। এত হাওয়া, হাওয়াটা না থাকলেই ঠান্ডা পুরো একদম কমফোর্টেবল, কিন্তু হাওয়াটার জন্য ঠান্ডা সবাইকে মানে বলেইছিল যে শীত দীর্ঘমেয়াদী হবে, সত্যিই দীর্ঘমেয়াদী হলো। বিগত কয়েক বছর এরকম ঠান্ডা পড়েনি। যাও ওগুলো তুলে নিয়ে যাও।
চামচে করে তুলছে।
কড়াইটা ঘুরু ঘুরু।
এটা মাখাবি? মাখাতে হবে, না মাখালে ভালো লাগবে না দেখতে।
হ্যাঁ, জোয়ান কালো জিরে দিয়েছো? কালো জিরে দিয়েছো?
কালো জিরে, জোয়ান আর ইয়ে কি বলে আদা,
গোটা জিরে আমি বলেছিলাম দিতে, গোটা জিরে দিয়েছো?
গোটা জিরেও দিয়েছি। হ্যাঁ,
এটা হচ্ছে মূলোর পরোটা হবে আজ আমাদের রাতের ডিনার। মূলোর পরোটা, ফুলকপির সবজি, ছোলার ডাল, মিষ্টি। এই ঘুরছে গোল গোল।
আদা রুটি করছি।
এটা রুটি, এটা কি পরোটার?
হ্যাঁ, 5টা রুটি করতে হবে। হ্যাঁ, এটা পরোটা।
পরোটার ওটা আমার মূলো আটাতে মেখে ভালো লাগে না, এই ময়দায় মেখে আমার ভালো লাগে না, আমার ওই লিচি করে ভালো লাগে। আমার লাল মূলোটা বেশি ভালো লাগে, লাল মূলোটা বেশি টেস্টি।
হ্যাঁ,
তুমি আগে রুটিগুলো করবে তারপর করবে, ঠিক আছে।
আমি হ্যাঁ, ওটা একটু ঠান্ডা না হলে ধরতে পারবো না।
কবে থেকে ভাত। চলো আমরা একটু রান্নাঘরে যাই, গিয়ে দেখে আসি। তখন তো দেখেছিলাম রেনাদি রুটি করছিল, বললো আগে রুটি করবে। তো এখন আমি মিষ্টি যাবো, আমরা গিয়ে দেখবো মূলোর পরোটা হচ্ছে কি না। চলো। শাকগুলো পুরো নেতিয়ে গেল।
আয় তুই এসছিস কেন?
চাদর ঢাকা নিয়ে এসছি, চাদর ঢাকা নিয়ে এসছি, কাশ্মীরি শাল।
হ্যাঁ হ্যাঁ, হুম, না ভ্যান।
কি না, আমি এখন পা ধরবো না, এখন কিছুতেই পা ধরবো না। সবজি খাবি? খা।
কি খাবি বল? অনেক কিছু নিয়ে বসেছি, বাজার করছি দেখ।
সবজি খাবি? খাবি? সব মূলোর পরোটা হলো কিনা দেখে আসছি।
তুই খাবি?
তুই খাবি?
ওই কর, তুই করে কোনো হবি ঠান্ডা হয়ে যাবে। রান্না তো ভালোই আছে।
ঘর পুরো ধোয়া ধোয়া। কটা হলো? হয়ে গেল দুটো।
খাবে মিষ্টু? খাবে মুলিকে পরাঠে?
দেখছে।
হ্যাঁ, বেশি বড় করো না তো। রিনা পিসি মূলোর পরোটা বানাচ্ছে, খাবে? খাবে?
খাবি পরোটা খাবি? হুম।
ও আঙুল খাবে এখন। ও এখন হাতের উপর পা রাখবে, ওই হচ্ছে ওর কাজ। হ্যাঁ,
ঠান্ডা লাগবে না?
কি সুন্দর ঘটের মতো। আমি এই জিনিসটাই করতে পারি না, এরকম গোল গোল। আমি দু সাইড থেকে চেপটে দিই।
এমনি না করলে না থেকে বেরিয়ে যাচ্ছে দেখছো না?
মিষ্টু শিখে নে তো, আমি তো রুটি করতে পারি না, বাজে রুটি করি আমি। তুই শিখে নে তো।
নিয়ে এসে দিয়ে দেবে বানিয়ে।
আমি খুব বাজে রুটি করি, আমি রুটি করতে পারি না, জঘন্য রুটি করি আমি।
দেখছে
কি তুমি খাবে?
দেখো
খাবে? আমার মিষ্টু খাবে?
খাবি? ওই হিরোইন খাবি?
কটা হলো গো?
তিনটে।
না না, ওখানে কটা আছে?
12টা হয়েছে টোটাল।
টোটাল 12টা।
12টা একটা 13টা হয়েছে।
13টা হয়ে যাবে পুরে।
হ্যাঁ হয়ে যাবে, এখন করে দেবো।
চলো আমরা যাই, দিদির পরীক্ষা আছে।
হ্যাঁ বন্ধুরা, খুব ভালোবাসে। দেখো দেখো দেখো,
দুদিন বয়স থেকে বড় করলাম নাকি, মা তো মাই হয়।
আমার জিভ দিয়ে কেমন চাটবে দেখো।
এইটুকু ছিল শুধু গায়ের চামড়া, দুদিন বয়সে ওকে নিয়ে এসেছিলাম আমি।
ওরা এই পুরটাকে আটার মধ্যে মেখে দেবে।
মাখে তো ওইটা ওই আগে যে রীতাদি ছিল ও করে দিয়েছিল, আমি তখনও বলেছিলাম মূলোর পরোটা করাবো এভাবে পুর করে, ওরকম মেখে দিয়েছিল।
হ্যাঁ
একটু আমার টেস্ট ভালো লাগে, মেখে দিলে টেস্ট ভালো লাগে না পুর ছাড়া, ওটাতে কিছু বোঝাই যায় না। আলুর পরোটা ওভাবে করিয়েছি আর ভালো লাগেনি আমার, আমার ওই পুরটাই বেটার লাগে।
না তোর মধ্যে
পুরটাতে মুখে একটু বোঝা যায়, ওটাতে।
না তো আলুর পরোটা তো আমি।
আমার ফুলগুলো দেখো এখনও আছে, হলুদ ফুলগুলো কি সুন্দর না, কত দিন হয়ে গেল। গোলাপগুলো শুকিয়ে গেছে, ফুলগুলো আছে। আর একে দেখো পড়া দিয়ে গেছি, আমি ঘরে গেলাম যে দেখি একটু রিনা দিকে যদি কিছু লাগে করতে হেল্প, দেখলাম না করেই নিচ্ছে, বসে আছে দেখো।
এটা দেখেছো এত মোটা পেজগুলো কি বলো তো? এটা হচ্ছে ওদের হাফ ইয়ারলি অ্যানুয়ালির সিলেবাস। হাফ ইয়ারলি তো হয়ে গেছে, ওপরের দিকেরগুলো হচ্ছে ফার্স্ট টার্মের, এইগুলো হচ্ছে সেকেন্ড টার্মের, এক একটা সাবজেক্ট। এটা শুধু একটাই আমি দেখালাম ইংলিশ, মানে এরকম এই যে যতগুলো পেজ দেখছো ততগুলো, এতগুলো মোটা, চিন্তা করো এত বাচ্চারা পারে, এত না কি বলবো। এই ওপরের দিকগুলো ফার্স্ট টার্ম, এগুলো সেকেন্ড টার্ম, সব এত এত সাবজেক্ট, বাবারে বাবা।
এখন বেশ
17খানা বই, 17খানা না 14 না 14 না 17টাই তো, 14, 14কে ইংলিশটাই তো তিনটে ভাগে ভাগ করা, 17।
14 14 14। 18 বলে না, 14 বলে
ইংলিশ মিডিয়ামে যেই পড়বে মানে ব্যাগের ভারে ওরা মনে হয় ঠিক বড় হতে পারে না। যখন ও ব্যাগটা নিয়ে আসে না, মাঝে মাঝে ও ড্রাইভার আঙ্কেল নেয়, কিন্তু কখনো যখন নিতে যায় তখন এখানে নামিয়ে দেয়, দেখে ব্যাগটা নিয়ে আসে, খুব কম, সেটা হাঁটতে পারে না এরকম অবস্থা। ওখানে গাড়ি থেকে নেমে ড্রাইভার আঙ্কেল নিয়ে নেয়, ওদেরকে দেয় না। যতগুলো ছোটো ছোটো আছে দু তিনজন ওরা তো কী করে ওই কারোরটা কাঁধে, দুজনের দুটো হাতে এরকম করে নেয়। কেন কি ওদের গাড়ি রাখার জায়গা থেকে, মাঠ থেকে, ফিল্ডটা থেকে নিয়ে ওদের ওই সাব জুনিয়র বিল্ডিং পর্যন্ত অনেকখানি হাঁটতে হয়, ওরা তত পারে না, কী করা যাবে।
না।
এখনও সিলেবাস কমপ্লিট হয়নি, আর এক্সামের সামনে এক্সাম। স্কুলে তো খাতা লেখায় আবার জমা নিয়ে নেয়, ওই জন্য আমি সব বাড়িতে ব্যাকআপ নিয়ে রাখি, একটা খাতাও ঘরে নেই। লেখাচ্ছে স্কুলে জমা, কবে যে দেবে, আর এক্সাম সামনে। হয়েছে হয়েছে, আমি জিজ্ঞাসা করবো কী লিখছো ওটা?
অ থেকে চন্দ্র।
অত কি চন্দ্রবিন্দু এখন লিখতে হবে না, আমি যেটা জিজ্ঞাসা করছি সেটাগুলো বলো। Safety on road, true or false? We should, আমি তো রিভিশন করাচ্ছি না।
Madam হয়ে গেছে।
We should walk on the footpath, true or false?
True, true,
ঠিক করে বলবে, ভালো করে শুনবে তারপরে বলবে। We can run across the road any time.
false,
ঢোক গিলবে না, যেটাতে কনফিউশন থাকে তখন ঢোক গেলে আমি বুঝতে পারি যে এটা ওর একটু দেরিতে বলবে। We must look right, left and right again before crossing the road, true or false?
true,
Traffic lights help us to cross the road safely.
true,
We should cross the road at the zebra crossing, true or false?
true,
Zebra crossing জানিস কোথায় আছে? দুর্গাপুরে আছে, গান্ধী মোড়ে জেব্রা ক্রসিং। সব জায়গায় থাকে না, এখানে কোথায় আছে জানি না, আমাদের দুর্গাপুরে আছে গান্ধী মোড়ে। The green light means stop, true or false?
false,
তুমি ওটা কি করছো, রাখো।
ওই জিজ্ঞাসা করবো আর ওইসব খুচুর খুচুর হাতের কাজ করেই যাবে। The yellow light means wait, true or false?
True.
We should not follow traffic rules, false or true?
False.
Playing on the road is safe.
False.
The red light means go.
False. Red light কোনো গো নয়, রেড লাইট হচ্ছে স্টপ, গ্রিন লাইট হচ্ছে গো।
Yellow light
wait.
ওদের বাড়ি এসেও জিজ্ঞাসা করে। তো আমি কি করলাম, বাংলাতে তো ওদের চারটে ছিল, আমার মা, আমার বিদ্যালয়, বনভোজন, আর আরেকটা কী ছিল, আরেকটা কী ছিল না পরিবেশ না, আরেকটা কী ছিল, যাই হোক, না বার্থডে পার্টি ইংলিশে আছে।
আমার পরিবেশ, বার্থডে পার্টি।
তো চারটে ছিল। আমি কি করলাম, ওদের আবার আনসিনও আছে, কি বলবো, বনভোজনটা করালাম, শীতকাল, তো ওই জন্য বনভোজনটা কলাইনে আমি তুলে রাখলাম নিজের মতো করে। তো ওগুলোকে এই মুখে মুখে বলবো, তো এখনও সবগুলো চেনে না, এই যে যেমন যুক্তাক্ষরগুলো এখনও চেনে না, তো মুখে মুখে বলে ওকে আমি মুখস্থ করাই, একটা করে লাইন বলবো। একটাই করিয়েছি হাফ ইয়ারলিতে, তিনটে চারটে করিয়েছিলাম, তার মধ্যে একটা বলেছিলাম বাংলাতে যে আমার দেশটা বলবে, ও মা ও আমার খেলা বলে চলে এসছে, আর উল্টো পাল্টা বলে এসছে। ওই জন্য আমি একটাই করিয়েছি, বনভোজন লিখেছি। এবার এটা ওকে আমি মুখস্থ করাবো। এইটুকু বাচ্চাদের এখন থেকে এসে চিন্তা করতে পারো। ওটা নিয়ে করুক, গায়ে ঢাকাটা দিলাম, খুলে ফেলে দিল ঢাকাটা।
ও এখন ও কাঁচি নেবে,
ও মা গো, ওরে বাবা রে।
কাঁচি বের করে নাও।
ওকে একবার এটা পরিয়ে দেখলাম যে কোনো জায়গায় অল্টার হবে কি না। যতদিন থেকে এটা কেনা হয়েছে, হাউস ড্রেসটা পেয়েছি, একটা দিন ওকে এটা পরিয়ে আমি স্কুল পাঠাতে পারিনি। তারপর থেকে শরীর খারাপ, শরীর খারাপ, শরীর খারাপ, পেট ব্যথা, পায়খানা, জ্বর, কি হয়নি, কম ভুগলো মেয়েটা আমার।
পেট ব্যথা, পেট ব্যথা,
আমিও বললাম
তোমার চটি পড়ে যাবে।
আমার চটি কেন?
তোমার চটি, আমি তোমার মা না?
এবারে দেখাতে যাচ্ছে ঠাম্মিকে।
মা তুমি আমার মা না, তাই জন্য তোমার চটি।
তুমি আমার মা তো, আমি তোমার মা, তুমি আমার মা।
আমি নিষ্ঠুর মা।
ওদের স্কুলের লোগো দেওয়া আছে। তুমি মিষ্টুর মা?
হ্যাঁ,
কী সব বললে? চলে আসবি এক্ষুনি, বাপিন ডাকছে। টানি ওভাবে খোলে না, ঠিক করে খুলতে হয়। হ্যান্ডেল উইথ কেয়ার।
আমি আর আগে
টেনে কি হলো, কিছুতেই খুলছে না। খোল না, ওটা নিচটা একটুখানি এতটা মতো পায়ের নিচে চলে যাচ্ছে, গোড়ালির নিচে, তো এইটুকু সেলাই করে দিই, অল্টার করে দিই, আর হাতাটা ওর বর্ডারটাও একটুখানি মুড়ে দিই। আরে ওটা খুলতে হবে, চেনটা কেটে যাবে পড়ার আগেই।
দাঁড়াও, আমি We can. Yes, we can.
তুই কেন তো আর করতে পারলে না।
La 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 la.
annual স্পোর্টসের dance ছিল, annual স্পোর্টসের যে টি শার্টটা রেড, সেটা ভরাই আছে এখনো।
If sun comes up, my start my day. Yes, we can.
ব্যাস ব্যাস, হয়েছে হয়েছে, খোলো।
Other guitar is special way. Yes, we can. Step by step by which.
একটু পড়া হলো না, এসব হচ্ছে।
Yes, we can. Other magic in my show. Yes, we can. With the dream. Yes, I can. আমার কোলে যেন মিষ্টু বলছে।
ঠিক আছে, তোমার কোলে তো মিষ্টু বলবেই। না না না, তুমি পড়ো, তুমি টেবিলগুলো লেখো তো, আমি এটা সেলাই করে দিই। লেখো, সেই গোড়ালি নিচে চলে যাবে, ছাড়ো।
কীভাবে বাইরে আসবেও বুঝতে পারছি না। অ্যাকচুয়ালি গেটটা ধরে আসে, গেটটা ধরে এসে দেখেছো বদমাসটা কেমন চলে এলো। ছাদে সেদিন এরকম খুলে বেরিয়ে গেছে। গেটটা লক না করলে ও দিব্যি মুখ দিয়ে ঠেলে খুলে দেয় গেটটা, চলে আসে, ব্যাস আবার সুতো নিয়ে শুরু করে দিল। দা দিন দিন দা, দা দিন দিন দা করো, দা দিন দিন দা, দা দিন দিন দা, হ্যাঁ দা দিন দিন দা, দা দিন দিন দা। আর ধা দিন দিন দা করতে হবে না। বনভোজনটা বলো,
বনভোজন,
বনভোজন কথার অর্থ?
বনে ভোজন করা। বনভোজন, বনভোজন একটি আনন্দের দিন। শীতকালে বনভোজন করা হয়, সবাই মিলে বাইরে যায়, বড়রা রান্না করে, বাচ্চারা মন খুলে খেলাধুলা করে সেদিন।
ঠিক আছে, আপাতত আজকে 5 লাইন থাক, ঠিক আছে? আর বাকি 4 লাইন 5 লাইন কী আছে দেখবো, সেগুলো পরে পড়াবো। আমি সেলাই করতে করতে ওকে মুখস্থ করলাম মুখে বলে বলে, কারণ সব লাইনগুলো পড়তে পারে না এখনও, মানে সব ইয়েগুলো অক্ষরগুলো তো চেনে না।
কাল
সেলাই করছি আর ওই বলে মুখে বলে বলে লাইনগুলো দিলাম, সেগুলো মুখস্থ করলাম। এ দেখো সেলাই করে নিলাম, এই যে ছোটো ছোটো হেম দিয়ে দিলাম, সেলাই করে দিলাম। এবার যখন এটা পরবে পায়ের নিচে যাবে না, এটা ওই গোড়ালির উপরেই থাকবে। চলো এবার খাওয়াবো মেয়ে দুটোকে। কটা বাজলো বাবা? 9:35 হয়ে গেছে, আমি তো ঘড়িই দেখিনি। অ্যাকচুয়ালি সেলাইটা করতে অনেক টাইম লাগলো, কাপড়টা তো পলিস্টার কাপড় না, আর বাইরেটা হচ্ছে গরম কাপড়, এই সরি ভেতরটা। মাকে আগে দিয়ে দিই, মা না খায়নি, দেখো মা একটাই খাবে বললো। মিষ্টি আর এই যে মা ছোলার ডাল, আর আমাদের আছে এই যে ফুলকপির সবজি, এখানে মিষ্টি আছে,
মা,
এখানে আমাদের মিষ্টি আছে। দুষ্টু খুঁটে গেছে এটা। কি
আমি মিষ্টি দিয়ে খাবো।
তুমি মিষ্টি দিয়ে খাবে, সবজি খাবে না?
না,
আর ডাল খাবে না? তোমার পছন্দের ডাল তো।
মিষ্টি আর ডাল দিয়ে খাবো।
ঠিক আছে। এই দেখো দুষ্টু মিষ্টুর খাবার, মিষ্টুর খাবার দুধ রুটি চিনি, আর এটা দুষ্টুর খাবার মূলোর পরোটা, ডাল আর মিষ্টি। ওর এটা পছন্দের জিনিস, পান্তুয়া। নাও, ফেলবে না,
তুমি এটা খাও, খাও।
আমি খাবো পরে। টেস্টি।
মা, সবাই ফোনা করছে।
খুব ভালো হয়েছে পরোটাটা, মূলোর পরোটা। আমার বড় মেয়ে এখন বেড রেডি করতে, অ্যারেঞ্জ করতে লেগেছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, তো চলো গুড নাইট। আমরা এখনও খাইনি, খাবো। মার খাওয়া হয়ে গেছে আর দুই মেয়েরও খাওয়া হয়ে গেছে। এবার বাবা, আমি আর ও তিনজন বাকি আছি। তো চলো 10:30 বাজতে চললো। আর মূলোর পরোটাটা খুব সুন্দর হয়েছে, দুষ্টুর কাছ থেকে আমি একটু খেয়েছি, মানে ও আমাকে খাওয়ালো একটু। তো চলো tata, good night and sweet dreams.
tata, আমি এখন মোটু পাতলুদের নিয়ে এসো।
ওই যে ওগুলোকে নিচ্ছে, যেগুলোকে ওর সাথে থাকবে, মোটু পাতলু ডলি মলি পলি কত কিছু থাকে।